অম্লান বাবুর বাড়িতে এসে অম্লান বাবুকে বলে, আপনি কোর্টে সাক্ষী দিতে যাবেন না, আর গেলে আমার হয়ে সাক্ষী দেবেন, তা না হলে আপনি কোর্টে যাবেন না। সেই মুহূর্তে গীতা এসে বলে, উনি কোর্টে যাবেন। ধীমান সেন বলে, উনি কোর্টে গেলে কিন্তু লাশ পড়ে যাবে। গীতা বলে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এই বলে ধীমান সেনকে অপমান করে আর বলে, আপনি এখান থেকে এক্ষুনি চলে যান। ধীমান সেন চলে যাওয়ার সময় অম্লান বাবুকে বলে, আপনি যদি কোর্টে সাক্ষী দিতে যান, তারপরে যদি কিছু হয় তাহলে এর জন্য কিন্তু আমি দায়ী নই। আর গীতাকেও থ্রেট করে সেখান থেকে চলে যায়। ওদিকে গিনি বাড়ি থেকে বেরোনোর সময় প্রলয় বলে, তুমি কোথায় যাচ্ছ? গিনি বলে, সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? আর বলে, আমি এই বাড়ির বউ হয়ে থাকতে চাই না, এই পুরো মুখার্জি পরিবারটাকে আমি শেষ করে দিতে চাই, সর্বনাশ দেখতে চাই। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর প্রলয় গীতাকে ফোন করে বলে, গিনি এখন বাড়ি থেকে বেরোলো, যথাসম্ভব মনে হচ্ছে ধীমান সেনের সাথে দেখা করতে গেছে। অন্যদিকে পদ্ম কৃপানকে জল দিতে এলে কৃপান বলে, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। তখনই পদ্ম গীতাকে ফোন করে সেই কথাটা বললে গীতা বলে, ফোনটা স্পিকারে দে। এই বলে কৃপানকে বলে, বউকে সম্মান দিয়ে নিজের ঘরে রাখতে শেখো।